এই উদ্যোগটা নেওয়ার পরে আলোচনা আসছে এটা নাকি তারা বুঝে না। তো আপনি যদি না বুঝেন, আপনি রাজনীতি করতে আসছেন কেন? সারা জীবন রাজনীতি করলেন, এখন এসে আপনি বুঝেন না যে আপনার ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনার ঘাড়ের উপরে তো চাঁদাবাজি, বাংলাদেশে যেই ধরনের চাঁদাবাজি হয়েছে, এগুলোকে আপনাদের মুখের সামনে, এগুলো লজ্জায় ফুটে ওঠে না আপনাদের সামনে? বৃদ্ধ বয়সে এসে আপনি এই ধরনের কথা বলা, বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন আপনারা। আমরা বাংলাদেশে একটি বৈষম্যহীন অর্থনীতির কথা বলেছি। অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত। আমাদের সরকারি যে রাষ্ট্রীয় যে টাকাগুলো আছে সেগুলো গত পনেরো বছরের লুটেরেরা ব্যাংকের মাধ্যমে, শেয়ার মার্কেটের মাধ্যমে, এমন কোনো মানুষ ছিল না যার পকেটের টাকা টাকা কাটা হয় নাই। আর এই সকল টাকাগুলা বিভিন্ন বাড়িদারা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রেখেছে, আর এগুলার নব্য পাহারাদার সেজেছে বিএনপি। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো, যারা গত পনেরো বছরে ব্যবসায়ী থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে ডক্টরস থেকে শুরু করে নিজের শেষ জমানো পেনশনের টাকাটা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছিল, অনেকে আত্মহত্যা করেছিল, নিজেদের বাচ্চার সামনে দুধ দুধের টাকার জন্য তারা বাপ ঘরে যাইতে পারে নাই, শেয়ার মার্কেটে টাকা হারিয়ে নিঃস্ব হয়েছিল। এই গণ অভ্যুত্থানের সরকার উচিত ছিল সেই সকল টাকাগুলো কালেক্ট করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া, কিন্তু এই সরকার থেকে আমরা এই কাজটা দেখি নাই। বর্তমানে যিনি অর্থমন্ত্রী থেকে শুরু করে যারা উপদেষ্টা হয়েছেন, আমরা তাদের উপরে অনেক আস্থা করে তাদেরকে এই সরকারে বসিয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে একটা লাড্ডু ধরিয়ে দিলেন। তা আমরা কি আপনাদের উপরে এই আস্থা রেখেছিলাম? যারা সমাজের সিনিয়র সিটিজেন রয়েছেন, আমরা আপনাদের উপর আস্থা রেখেই এখনো চলছি যে আপনাদেরকে আমরা রেসপেক্ট করি, কিন্তু আপনাদের ওই যে আমি বলেছিলাম যে গিলু পরিষ্কার করতে হবে, এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমাদের আন্দোলনের অন্যতম সারথি ছিল আসিফ নজরুল স্যার, তো উনি আইন আঙ্গনে কি উপহার দিয়ে গেলেন? ইতিমধ্যে শুনলাম যে বড় একটা সংস্কার হয়েছে, যে অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে হলো তার নামটা পরিবর্তন করা হয়েছে, এতটুকুই হলো ওনার হলো সংস্কার। তো এই সংস্কারের জন্য তো এই দুই হাজার মানুষ জীবন দেয় নাই। এটা হলো ওনাদের ভাবতে হবে নতুন করে যে আমাদের কিভাবে বাংলাদেশে নতুন একটা সংস্কৃতি নিয়ে আসা যায়, নতুন একটি বন্দোবস্ত নিয়ে আসা যায়। এই বন্দোবস্ত যদি না নিয়ে আসা যায়, এই যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সবাইকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। গত পনেরো বছরে ফরেন পলিসির ক্ষেত্রে বাংলাদেশে শুধু আওয়ামী লীগের ফরেন পলিসি ছিল, আমাদের বিশ্বে একটাই বন্ধু ভারত, আর কোনো বন্ধু ছিল না।
এবং এই ভারত বাংলাদেশে একটি দলের সাথে রাজনীতি করেছে, সেটা হলো আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে। আবারই যখন সে বিপদে পড়েছে তারা হেলিকপ্টার থেকে তুলে নিয়ে গিয়েছে। তো হেলিকপ্টারটা দিল কে, কোন জায়গা থেকে গেল? এগুলো তো জলপাই কালারের যারা উর্দি পরে এখানে বাংলাদেশে বড় বড় কথা বলে তাদের থেকেই তো গিয়েছিল। আমাদের কাছে সেই ভিডিওগুলো এসেছে, জনগণের সামনে দেখেছে। আমরা তাদেরকে বলবো, ক্যান্টনমেন্টে যে লোকগুলো আপনারা আশ্রয় দিয়েছিলেন, আমরা তো তাদের এখনো হদিস পাই নাই। এই যে পাশে একটি বিচারালয় কোর্ট দাঁড় করানো হয়েছে, তারা এখানে এসি গাড়িতে করে এসেছে। তো অন্য যারা, তারা তাহলে কি অপরাধ করেছিল? বাংলাদেশে যদি এই ধরনের মিলিটারি কু বারবার করার প্রচেষ্টা করা হয়, তাহলে তো আমাদের নতুন করে আবার ভাবতে হবে। আপনারা জানেন দুই হাজার এক থেকে ছয় বাংলাদেশে এমন কোনো জগৎ ছিল না যেখানে দুর্নীতি করা হয় নাই। প্রত্যেকটা লোক দুর্নীতিতে হলো তারা বিপর্যস্ত হয়েছিল। নতুনভাবে হাওয়া ভবন তৈরি করা হয়েছিল এবং এখন ওই যে লোকগুলা হাওয়া ভবনে ছিল, যে পিএস ছিল, যে টাকার বান্ডালগুলো সামাল দিয়েছিল, তারা আজকে নমিনেশন পাইতেছে। নমিনেশন পায়া বলতেছে আমি জুলাই সনদ নামে কিছু বুঝি না, নতুন বাংলাদেশ বলে কিছু বুঝি না। আরে ভাই, এটা কেমন কথা? তাহলে আপনি যে হাওয়া ভবন প্রতিষ্ঠা করলেন, বাংলাদেশে দুর্নীতি করলেন, এই গডফাদারদেরকে সৃষ্টি করলেন, সেই গডফাদারকে আবার নমিনেশন দিলেন, তো তাদের সামনে তো আসলে আপনার জুলাই সনদ বুঝার কথা না। ছোট্ট কিছু বিষয়ে কথা বলবো যে অনেকে বলে এনসিপির রাজনীতি কি, তাদের কাছে লাইনগুলো ক্লিয়ার না। এগুলো আমরা বিভিন্ন বক্তব্যে খুবই স্পষ্ট করেছি। আপনাদের এখানে আজকে এসেছি, আমার সুপ্রিম কোর্টে এই এই চত্বরে আসার আজকে তিন নম্বর দিন। প্রথমে একবার এসেছিলাম, আপনাদের মনে পড়ে যা ছাত্রলীগের পোলাপাইন এখানে এসে আইনজীবীদের উপর হাত তুলেছিল, রক্তাক্ত করেছিল সবাইকে, গাড়ি ভাঙচুর করেছিল। তখন আমরা ক্যাম্পাসে গুটি কয়েক ছাত্র ছিলাম যারা ছাত্রলীগের বিরুদ্ধে ইস্পাত সম অল্প কয়েকজন মানুষ দাঁড়িয়েছিলাম। তো সেই সময় আমরা এসেছিলাম, আইনজীবীরা অনেকেই লাইভে এসেছিলেন আপনারা। তো আপনাদের সমর্থনে বিভিন্ন জায়গা থেকে আমরা ওইখানে এসে দাঁড়িয়েছিলাম। আমাদেরকে তখন বলা হয়েছিল এখানে ভিতরে ঢুকা নাকি অনেকটা রেস্ট্রিকশনের বিষয় আছে, আমরা তো তখন আইনজীবী ছিলাম না। সেকেন্ড একটা বিষয় এসেছিলাম, মাঝখানে একটা কু হওয়ার সম্ভাবনা হয়েছিল। এই আপনাদের আদালত চত্বরে এসেই সে কুটা আমরা ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। সেখানে অনেকগুলো কথা ছিল যে আমরা আসতে পারি নাকি পারি না, তবে আমাদের আসতে হয়েছিল। যদি আপনাদের এই চত্বর আপনারা পবিত্র রাখতে পারেন, এবং আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে আজীবন আপনারা আপনাদের এই চত্বর পবিত্র রাখবেন, যাতে কোনো মুজিববাদী শক্তি এখানে উত্থাপিত না হতে পারে। সারা জীবন আমরা যাতে এখানে স্লোগান দিতে পারি, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এবং নব্য যে ফেসিজম বাংলাদেশে আসতেছে, এই ফেসিবাদের অনেক ফিউচার যারা ফেসিবাদের দোসর এখানে বিরাজমান রয়েছে। এবং অনেকেই তো তারা চেয়ারে বসে বলছে যে আমি নমিনেশন পেপার কিনতেছি বা কয়েকদিন পরে ইলেকশন করব। আপনাদের এই লোক, আমারও খুব পরিচিত লোক, আসাদ ভাই খুবই শ্রদ্ধাভাজন লোক, ওনাকে খুবই আমি শ্রদ্ধা করি, কিন্তু নৈতিক জায়গা থেকে উনি চেয়ারে বসে এটা বলতে পারেন কিনা এটা আসলে আপনারা সমাধান করবেন। আমরা যদি কথা বলি তাহলে আমাদেরকে যে ছোট মুখে বড় কথা এগুলা বলে হয়, বিভিন্ন রকমের ব্যঙ্গাত্মক শব্দ উচ্চারণ করা হয়ে থাকে, সেটা আপনারাই সমাধান করবেন। এটা কোন ইথিক্যাল পয়েন্ট থেকে উনি এই কথাটা বলেছেন? চেয়ারে বসে যদি নমিনেশন পেপার চান তাহলে আসলে এই যে থার্টিন অ্যামেন্ডমেন্টের কার্যক্রম চলতেছে, অনেকগুলা মামলা চলতেছে, পুরো বাংলাদেশে হলো পিপি নিয়োগ হচ্ছে, পিপির বাণিজ্য হচ্ছে, তো এই বিষয়গুলো কিভাবে হলো নিউট্রালিটি জায়গা থেকে হবে সেটা আমাদের কাছে সন্দিহান থেকে গেল। এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা মনে করি এখানে একটা ফেসিজমের আতুরঘর তৈরি করা হয়েছে এই সুপ্রিম কোর্ট অঙ্গনে। এটা আপনাদের দায়িত্ব, আমরা কিছু বলবো না। আমরা রাজনৈতিক অঙ্গনে লড়াই করব, আমরা আপনাদের এই পবিত্র জায়গায় পবিত্র রাখতে চাই। আমরা এই ভদ্রপল্লীতে এসেছি, আপনাদের এখানে সবাই পলিটিক্যাল বায়াস থেকে মুক্ত, কেউ কোনো রাজনৈতিক দলের অনুসারী না। আপনারা হলো এখানে যারা আমরা মামলা খেয়েছিলাম একটা সময়ে আপনাদের কাছে ধারে ধারে ঘুরেছিলাম, আপনারা আমাদের ন্যায় বিচারের জন্য লড়াই করেছেন। আপনাদের এখানে ট্রান্সপারেন্সি আছে, সব কিছুই আছে। তো আমি একটু আগে সার্চ করতেছিলাম যে বিশ্বের মধ্যে সবচেয়ে জুডিশিয়ারি বেস্ট জুডিশিয়ারি কোন জায়গায়, তো আমার সেখানে রেজাল্ট আসলো ডেনমার্ক। মানে নর্ডিক যে কান্ট্রিগুলো আছে সেগুলোর মধ্যেই ঘুরপাক খাচ্ছে, এবং অন্যান্য কানাডার যে জুডিশিয়ারি সেটা অনেক ভালো, সেখানে আমি দেখলাম, কারণ আমি লয়ার ছাত্র না, কিন্তু ওইটাতে যা আমি পড়লাম এটার একটা ছিটে ফোটাও বাংলাদেশের হলো এই আপনাদের এই অঙ্গনে পাইলাম না। এটা আসলে জাতি হিসাবে আমাদের ব্যর্থতা রয়েছে। এই জায়গা থেকে আমরা কিভাবে উত্তরণ করব সেটা হয়তোবা ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স আজকে গঠন হয়েছে, আপনাদের উপরে এই পবিত্র আমানতটা থাকবে, আপনাদের মধ্য দিয়ে এই কাজটা হবে। আপনারা আশা করি ভবিষ্যতে কোনো মামলা বাণিজ্য থেকে গরিব দুঃখীদের সহায় আপনাদের হওয়া লাগবে। কারণ আমি যখন নিজে মামলায় জেলে গিয়েছিলাম, সেখানে যে ভুক্তভোগী আমি হয়েছিলাম, আপনাদের উপরে তখন সবাই তাকিয়ে থাকে। সেই কাশিমপুর জেল থেকে নিয়ে আসতো এই যে জজকোর্ট প্রাঙ্গণে, কোনো খাওয়া দাওয়া ছাড়া একটা গাড়ির ভিতরে চল্লিশ পঞ্চাশ জন লোক একসাথে হলো গাদাগাদি করে আমাদেরকে এখানে নিয়ে আসতো। নিঃশ্বাস নেওয়ার জন্য হলো এই যে গাড়ির একটু অল্প কয়েকটা জানালা ছিল, ওইটা দিয়ে হলো আমরা নিঃশ্বাস নিতাম। তো এটা খুব বেশ কষ্টসাধ্য বিষয় ছিল। এখন অনেকে কাজ শুরু করেছেন যে আইন আদালত এগুলো কিভাবে নতুনভাবে আমরা গঠন করতে পারি। তো এই গঠনের জন্যই কিন্তু জুলাই সনদে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। তা আপনারা এত পড়াশোনা করলেন, এত কিছু করলেন, তো বাংলাদেশের বিরুদ্ধে আপনারা কেন কাজ করতেছেন?